বিসমিল্লাহির রহমানির রহিম। আমার দেশ ও দেশের বাইরের বন্ধুগণ, সকলের প্রতি রইল আমার সালাম, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের উদ্দেশ্যে যে বিষয়টি বলবো সেটা হলো একটি স্বর্ণের মাছের কথা। যে স্বর্ণের মাছ আমি পিছনে অনেক ভিডিওতে বলেছি, স্বর্ণ চাষ করুন,
হাত দিলে হাতে ধরা যাবে মাছ।
আপনার মাছ চাষ করুন, স্বর্ণ উৎপাদন করুন। এখন স্বর্ণ কিভাবে উৎপাদন করবেন আর স্বর্ণ কোথায় পাওয়া যায়? যেমন আমরা নদী থেকে, বড় বড় বিল থেকে কিন্তু আমরা ঝিনুক পাইয়ে থাকি। ঝিনুকের ভিতর থেকে আমরা মুক্তা তুলি, মুক্তা। এখন আমরা স্বর্ণ তুলব, স্বর্ণ উৎপাদন করব কোথা থেকে? পুকুর থেকে। এখন এই পুকুর থেকে যে আমরা স্বর্ণটা উৎপাদন করব, তুলব, এটা কি দিয়ে? ওটাও গুলশা মাছ দিয়ে।
পড়ি গেল তো পানিতে,
এই গুলশা মাছ দিয়ে আমরা স্বর্ণটা উৎপাদন করতে পারবো, স্বর্ণ তুলতে পারবো।
দেখাই গেলে পড়ি গেল পানিতে।
যেমন ঝিনুকের ভিতর, শামুকের ভিতর যেমন মুক্তা থাকে, তেমনি তদ্রূপ আমাদের পুকুরের ভিতরে কিন্তু আমাদের গুলশা মাছ দিতে হবে, গুলশা মাছ দিতে হবে।
এই যে
আমরা যদি গুলশা মাছটাকে, এই গুলশা মাছটাকে যদি সঠিকভাবে পরিচালনা করতে পারি, সঠিকভাবে যদি আমরা এই মাছটাকে এই মানে ডোজ মেনটেন করে, হ্যাঁ, যেমন গ্যাসের ডোজ, জীবাণুনাশক, প্রোবায়োটিক, উপনাশক, এ সকল দিয়ে যদি আমরা সুন্দরভাবে সঠিকভাবে গাইডলাইন মেনে যদি আমরা এই চাষটা করতে পারি, তাহলে নিশ্চয় নিশ্চয়ই আমরা স্বর্ণই পাব, পুকুর থেকে স্বর্ণই তুলে আনতে পারবো।
মাছ, মাছ।
যেমন আমরা নদী থেকে ঝিনুকের ভিতর থেকে আমরা মুক্তা তুলি, ঝিনুকের মাধ্যমে মুক্তাটা আসে কিসের মাধ্যমে? ঝিনুকের মাধ্যমে, শামুকের মাধ্যমে, ঝিনুক। এখন আমরা পুকুরে চাষ করব, কি চাষ করব? গুলশা। এখন ওই গুলশা মাছের ভিতর থেকেই কিন্তু আমরা স্বর্ণ আনবো। এখন স্বর্ণ যে আমি বলেছি, কেন বলেছি, মাছ তো ভাই আরো অনেক আছে, অনেক মাছ আছে, কিন্তু এটাকে আমরা পুকুরে চাষ করতে পারি সহজেই। আমরা সকল চাষিরা আমরা এই মাছটা সহজে চাষ করতে পারি। হ্যাঁ, এই মাছটা আমাদের সকল পানিতে হয়। আমাদের যেহেতু এই মাছটা হয়, তাহলে আমাদের এই মাছটা যেহেতু বাজার মূল্য অনেক বেশি, যেমন অন্য অন্য মাছ, শিং মাছ আছে, আমরা যারা এখন চাষি বর্তমানে বেশিরভাগ শিং মাছের প্রতি ধাবিত, বেশিরভাগই শিং মাছের প্রতি ধাবিত। একসময় বাজার মূল্য অনেক বেশি ছিল, কিন্তু এখন বাজার মূল্য অনেক কমে গেছে, কারণ শিং মাছের চাষি ঘরে ঘরে, কিন্তু গুলশা মাছের চাষি কিন্তু এত একটা ঘরে ঘরে নেই। কারণ গুলশা মাছ করতে মানুষ ভয় পায়, কেন মাছটা মরে যায়। কিন্তু হ্যাঁ ভাই, মাছটা মরে যায় কতটা ঠিক সত্য, তারও কিন্তু একটা বিষয় আছে। আপনার মাছ মরবে না, আপনার মাছ টিকে থাকবে, আপনার মাছ বাজারজাত করতে পারবেন, কিন্তু আপনার আমি যে সকল বিষয় বলবো এই সকল বিষয়ের প্রতি মনোযোগ সহকারে আপনাদের এই গাইডলাইনটা মেনে চলতে হবে। আর যারা যারা চাষে দিয়েছেন আমার কথা শুনে অথবা আমার ভিডিও দেখে, হ্যাঁ, আমার এই দেশ অথবা দেশের বাইরের অনেক বন্ধু আমার চাষি ভাইয়েরা আছেন, অনেকে কিন্তু আমার কথা শুনে কিন্তু চাষ দিয়েছেন, গুলশা মাছ, পাবদা মাছ, ট্যাংরা মাছ দিয়েছেন। কিন্তু আমি দোয়া করি প্রত্যেকের মাছ যেন ভালো থাকে এবং সুস্থ থাকে। কিন্তু আমি যেগুলা বলি এগুলা যেন আপনারা সকলে মেনে চলবেন। আমার পিছনের ভিডিওতে কিন্তু অনেক ভিডিও আছে ওই গুলশা মাছের বিষয়ে, প্লাস ওই যে স্বর্ণ উৎপাদন করুন, হ্যাঁ, এই সকল বিষয়ে। আর যাদের এই গুলশা মাছ চাষে দিয়েছেন আমার কথা শুনে, হ্যাঁ, অথবা নিজের ব্রেন থেকে অথবা নিজের মনে স্যাটিসফাই হয়ে যারা গুলশা মাছটা দিয়েছেন পুকুরে, যদি আপনাদের পুকুরে কোনো সমস্যা এসে যায়, লেজ পচা, কান্তা পচা, পাখনা পচা, পেট পাপা, পেটেতে পানি আসা, মাছ হ্যাঁ বেশি যে মরে যাওয়া, এরকম যদি কোনো সমস্যা এসে যায় আপনাদের কারো পুকুরে, তাহলে আমার একটা পিছনে কিন্তু ভিডিও দেওয়া আছে, পিছনে ভিডিও আমার এই ইউটিউবে এই চ্যানেলের ভিতরে পিছনে ভিডিও আছে, ওই ভিডিওটা দেখবেন। এই ভিডিও থাম্বনেলে লেখা আছে +1, হ্যাঁ +1 থাম্বনেলে লেখা আছে এই রোগের চিকিৎসা ফুল ট্রিটমেন্ট এখানে আছে, দেওয়া আছে +1। ওই ভিডিওটা যখন দেখবেন তখন আপনারা বুঝতে পারবেন কি কি মেডিসিন দিতে হবে, কি কি ব্যবহার করতে হবে, কি কি প্রয়োগ করতে হবে। হ্যাঁ, তাহলে আপনার গুলশা মাছের ফুল ট্রিটমেন্ট পেয়ে যাবেন। তারপরেও যদি কোনো সমস্যা হয় বুঝতে আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি আপনাদের কমেন্টের উত্তর দেবো ইনশাল্লাহ, উত্তর দেবো। আমি প্রত্যেকে কিন্তু কমেন্টের উত্তর দিয়ে থাকি। আর হ্যাঁ, এই ভিডিওর আমি ডেসক্রিপশন বক্সে আমি আমার ওই যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা দিয়ে দেবো, যাদের কোনো সমস্যা হয় আমাকে নক দিয়ে ইনশাল্লাহ আমি আপনাদের সাথে কথা বলবো। হ্যাঁ, আর এখন যে কথাটা আমি বলতে চাইতেছি, আপনারা ওই যে স্বর্ণ যে উৎপাদন করবেন কিভাবে করতে হবে, এখন সর্বপ্রথম কিন্তু একটা পুকুর প্রস্তুত করতে হবে সঠিকভাবে, সুন্দরভাবে একটি পুকুর প্রস্তুত করতে হবে সর্বপ্রথম। তারপর আপনারা পানি তুলবেন, হ্যাঁ, পানি তোলার পর উপন্যাসক দিবেন, গ্যাসের ডোজ দিবেন, জীবাণুনাশক, চুন, লবণ, পটাশ যা আছে সকল কিছু মেরে এভরিথিং যা আছে একটা পুকুর প্রস্তুত করতে যা কিছু লাগে সকল কিছু আপনারা দেওয়ার পর হ্যাঁ আপনারা সুন্দর মাছ ছাড়বেন। মাছ ছাড়বেন। যদি একক চাষে যান গুলশা দিয়ে তাহলে প্রতি শতাংশে 2000, এর উপরে দিবেন না। যদি একক চাষে যান 2000 পিস দিবেন, তার উপরে দিতে যাবেন না। আর হালকা সামথিং কিছু বাংলা, তবু গুলশা মাছটা ছাড়ার এক মাস পর দিবেন বাংলা সামথিং 4 থেকে 5 ইঞ্চি সাইজের পোনা দিবেন। এর থেকে বেশি দিলে কিন্তু আপনার গুলশা মাছকে ডিস্টার্ব করবে, হ্যাঁ খাইতে দেবে না, আপনার গুলশা মাছ খাবে না, খাইতে পারবে না ওই বাংলা মাছের পোনার জন্য। তা এক মাস পর দিবেন ওই বাংলা মাছের পোনাটা, তাহলে দেখবেন আপনার মাছটা সুন্দরভাবে হ্যাঁ বাড়তে থাকবে। আর ওই অর্গানিকভাবে কিন্তু আপনাদের খাদ্য তৈরি করতে হবে, অর্গানিকভাবে খাদ্য আপনার পুকুরে মজুদ থাকতে হবে। হ্যাঁ, এটারও কিন্তু একটা বিকল্প রাস্তা আছে, বিকল্প পথ আছে, হ্যাঁ, যেন আপনার খাবারের কস্টিংটা কমিয়ে দেয়, খাবারটা যেন কম লাগে। হ্যাঁ, যাতে অর্গানিকভাবে তার পুকুরে সে যত ছুটাছুটি করবে, যত দৌড়বে, যত লাফালাফি করবে, তত তার খিদা আসবে। আর ওই খিদা অনুযায়ী, এই ক্ষুধা অনুযায়ী তার হ্যাঁ ওই পুকুরে তার চোখের সামনে হাজার হাজার লক্ষ কোটি দানা থাকবে, ওই সকল দানা খেয়ে সে বেঁচে থাকবে। হ্যাঁ, তা আপনার মাছ সুস্থ থাকবে, ভালো থাকবে। কারণ অর্গানিকভাবে খাবারের মাঝে কিন্তু কোনো জীবাণু রোগ এ সকল কিছু থাকে না। আপনার পুকুরে মাছ ভালো থাকবে, আপনার পুকুরে মাছ সুস্থ থাকবে, আপনি মাছ বাজারজাত করতে পারবেন ইনশাল্লাহ। আমি কথা দিতেছি আপনাদেরকে, অবশ্যই অবশ্যই আপনাদের যে কোনো সমস্যায় আমাকে কমেন্ট করবেন, আমি আপনাদের কমেন্টের উত্তর দিব। আর আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে কল দেন, আমি তো ইনশাল্লাহ আছি। তাহলে ভাই আমার এই ভিডিও আজকে আর লম্বা করবো না, দীর্ঘায়িত করবো না। হ্যাঁ, আর আমার এই ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে আমার এই চ্যানেলটিতে একটি লাইক দিবেন, একটি সাবস্ক্রাইব করবেন, আর বন্ধুদের সাথে শেয়ার করে দেবেন। আর কোনো কিছু জানতে অবশ্যই অবশ্যই আমার কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি আপনাদের কমেন্টের উত্তর দেবো। তাহলে এখান থেকে বিদায় নিলাম, খুদা হাফেজ, আল্লাহ হাফেজ।